দেড় যুগেরও বেশি সময় পরে নিজ জেলা বগুড়া সফরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। প্রথম দিন স্থানীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময় শেষে যোগ দেবেন নির্বাচনী জনসভায়। পরদিন যাবেন পৈতৃক নিবাস গাবতলী উপজেলায় জিয়াবাড়িতে। তারেক রহমানের বগুড়া সফর ঘিরে এরই মধ্যে শুরু হয়েছে ব্যাপক তৎপরতা। রাজশাহী নওগাঁ হয়ে তিনি বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথার পাশেই আলতাফুন্নেসা খেলার মাঠে জনসভায় যোগ দেবেন। নেতাকর্মীরা ব্যস্ত প্রস্তুতিতে।
জনসমাগমের তুলনায় আমাদের এই আলতাফুন্নেসা খেলার মাঠটি একেবারেই অপ্রতুল, জায়গা হিসেবে অপ্রতুল। এই মাঠের চার গুণ মাঠ যদি হইতো তাহলে হয়তো আমাদের বিশ্বাস তারপরেও জনগণের সেখানে জায়গা হতো না।
বারো তারিখ যুব সমাজ এবং ছাত্র সমাজ তারেক রহমানকে বিপুল ভোটে বিজয়ী করে আগামীতে প্রধানমন্ত্রী করবে এবং দেশ গড়ার যে তারেক রহমানের পরিকল্পনা সেটা বাস্তবায়নে যুব সমাজ এবং ছাত্র সমাজ এগিয়ে আসবে বলে আমরা আশা করি।
উনত্রিশ তারিখে আলতাফুন্নেসা মাঠের নির্বাচনের জনসভা একটু স্মরণকালের একটি জনসভা হবে ইনশাআল্লাহ।
একসময় তৃণমূল বিএনপির প্রাণ হিসেবে তারেক রহমান প্রায়ই আসতেন নিজ জেলা বগুড়ায়। নেতাকর্মীরা বলছেন, বগুড়া উন্নয়নের মহাসড়কে প্রবেশ করেছে তারেক রহমানের হাত ধরেই। তারপর দীর্ঘকাল থমকে থাকা এক জনপদের সাক্ষী হয়েছে এ অঞ্চলের মানুষ। নেতারা বলছেন, কেবল দলীয় নেতাকর্মীরাই নন, বরং তারেক রহমানকে কাছ থেকে দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন দলমত নির্বিশেষে বগুড়ার সর্বস্তরের মানুষ।
পঞ্চাশ লক্ষর বেশি লোক এখানে উপস্থিত হবে এক নজর তাদের প্রিয় নেতাকে দেখার জন্য। কারণ বগুড়ার উন্নয়ন যা কিছু হয়েছে তারেক রহমানের হাত ধরেই রয়েছে।
দীর্ঘ উনিশ বছর পরে তাদের আবেগ, ভালোবাসা, তাদের আদরের ধন জনাব তারেক রহমান উনি আসবেন, এটা বগুড়ার মানুষ ভীষণভাবে অপেক্ষা করছে তার জন্য।
এই সফরে তারেক রহমান যেসব স্থানে যাবেন সবখানেই নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা। বিশেষ করে গ্রামের বাড়ি গাবতলী উপজেলার বাগবাড়ি থেকে শুরু করে তারেক রহমানের নির্বাচনী আসন বগুড়া সদরের বিভিন্ন এলাকায় গণসংযোগের বিষয়টি মাথায় রেখে সাজানো হচ্ছে কর্মসূচি। সেই সাথে জনসভার জন্য শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে তৈরি হচ্ছে বিরাট মঞ্চ।
বিএনপির মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বগুড়া আমরা স্বাগত জানাবো। দীর্ঘ আঠারো বছর পর বগুড়ায় আসছেন, তো কাজেই বগুড়ার নেতা কর্মীদের আবেগ, অনুভূতি, উচ্ছ্বাস আলাদা। জনাব তারেক রহমান যিনি বগুড়া সদর ছয় থেকে নির্বাচন করছেন, তার এই সদর ছয় এলাকা গণসংযোগ করবেন এবং গাবতলী সাত, যেটি আমাদের বিএনপির আমাদের সাবেক প্রধানমন্ত্রী আমাদের মাতা বেগম খালেদা জিয়া এখান থেকে নির্বাচন করতেন, সেই আসনটিতেও তিনি গণসংযোগ করবেন এবং বাগবাড়ি তার পিত্রালয় কিছুক্ষণ অবস্থান করবেন।
দুই হাজার ছয় সালের পর এই প্রথম বগুড়ায় যাচ্ছেন তারেক রহমান। দেশে ফিরে প্রথম সফর তার বগুড়ায় হওয়ার কথা থাকলেও নির্বাচনী আচরণবিধি মেনে তা পেছানো হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সদর উপজেলা নিয়ে গঠিত বগুড়া ছয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন B N P chairman Tarique Rahman. Rakib Jewel, One News, Bogura.